মহোদয়কে, যিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, স্যারকে, আমাদের শিশু বিষয়ক কর্মকর্তা মহোদয় যিনি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমার একজন সাংগঠনিক গুরু শাহাদাত হোসেন লিটন তিনি এখানে উপস্থিত রয়েছেন, এবং স্বেচ্ছাসেবী অঙ্গনে যার হাত ধরে আমি এখানে এসেছি সেই বায়েজিদ মিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক ভাই যারা এখানে উপস্থিত রয়েছেন, মাদারীপুরে যারা এবং ইতিবাচক সাংবাদিকতা যারা করেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। গার্জিয়ান যারা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমার প্রাণ যারা স্বেচ্ছাসেবী যারা রয়েছেন, সকল সংগঠনের নাম হয়তো বলছি না, সকলকে আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের অনুষ্ঠানে যারা প্রাণ, সেরা গৃহবধূ, এটা শুধু সেরা গৃহবধূ নয়, আমি মনে করি একটা সেরা মানুষের সম্মাননা, যে মানুষকে ইতিবাচকভাবে তৈরি করার জন্য পাশে আছি মাদারীপুর বরাবরই ব্যতিক্রম কিছু অনুষ্ঠানের আয়োজন করে এবং সেই কনসেপ্টটা তারা করেছে। এবং প্রথম থেকেই আমি বিষয় নিয়ে আলোচনা করছি এবং তারা যে মেথড ব্যবহার করছে, কোশ্চিনিয়ার এবং সামাজিক গবেষণার যে ধাপগুলি রয়েছে সেগুলি তারা ফুলফিল করে এই সম্মাননা আজকে দিচ্ছেন। এই জন্য পাশে আছি মাদারীপুরকে এবং টোটাল টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং এই ইতিবাচক কাজকে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি।
হ্যালো,
বাংলা একটা কথা আছে, সংসার সুখের হয় রমণীর গুণে।
ওয়ালাইকুম আসসালাম। আমি একটা মিটিংয়ে।
আমার মনে হয় আজকে সেই ধরনের জায়গায় বিশেষ করে বাংলাদেশ, ভারতবর্ষ বা এশিয়ায় আমাদের গর্বের একটা বিষয় রয়েছে পরিবার।
হ্যাঁ, আমি একটা মিটিংয়ে আপু, একটু পরে ফোন দিন।
আর পরিবারের ক্রিয়ানরক বা পরিবারের প্রধান যিনি থাকেন বা পরিবারকে সমন্বয় যিনি করেন তিনি হচ্ছেন পুত্রবধূ। শ্বশুর, শাশুড়ি, ননদ, ভাবি, স্বামী, সন্তান সবাইকে তিনি ম্যানেজ করেন। সেই মহান ব্যক্তিদের আজকে সম্বর্ধনা দিচ্ছেন এবং সেই মহান আমাদের পুত্রবধূ বলি, মা বলি, কন্যা বলি, যাই বলি, তাদেরকে আমার এবং আমাদের সকলের পক্ষ থেকে স্যালুট জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।